কংকালীতলা থেকে আমরা এখন বেরিয়ে পড়লাম মুলুকে মুলুকুন্ডু মেলায়।
কি বলছো? এলো তন্ময় দাদা বললো রুদ্রকে স্পাইডারম্যানটা কিনে দিস.
আমাদের বাড়ি থেকে খুবই কাছে, তার জন্য প্রথমে কংকালীতলা ঘুরে মুলুকুন্ডু হয়ে তারপর যাব আমরা বাড়ি।
আমাকে এক্ষুনি ফোন করেছিল, আমি বললাম চুল লুট কাছে রয়েছে ঢুকে যাবো, বললো
সবার মাথায় দেখতে পাচ্ছ কংকালীতলার তিলক লেগে, বুঝতেই পারছো আমরা এখন কংকালীতলা থেকে ফিরছি।
একটা গাল দিল,
আর ওই যে যে রাস্তা দিয়ে আমরা এসেছিলাম সে রাস্তা দিয়েই যাব।
বলে দিয়েছি এ কাকা
আর এই যে রুদ্রখাপা কংকালীতলার মেলা থেকে এটা কিনেছে, একদম সামনে বসেছে আমার কাছে। এখন আমরা পৌঁছে গেছি মুলুকুন্ডুতে।
মেয়েটা দেখ কেমন, মেয়েটাকে দেখ তুই, আর মেয়েগুলো কেমন লাফাচ্ছে, তুই ভয়ে পালাচ্ছিস।
ছোট্ট মেলা একদম, ওই যে দূরে আমাদের ট্রাক্টরটা দাঁড়িয়ে। আর এখানে ওকে চাপালাম, বললাম একটু চাপ, কিন্তু ভয়ে এমনই কাঁদলো যে চাপার আর কোনো গল্প নেই, নেমে পড়তে হলো। যাই হোক, এরকম ছোট্টখাট্ট গ্রামের মেলা যেমন হয় ওরকমই হয়েছিল। তবে ওই আর কি, বছরের একটা দিন সবাই মিলে বেশ আনন্দ করতে করতে যাওয়া হয়, এটাই ভালো লাগে। যাই হোক, অনেক কিছুই টুকটাক বসেছে, সেগুলোই আমরা একটু দেখছি।
এইগুলো কত করে?
কিন্তু মেলা ছোট হলে কী হবে, দাম কিন্তু প্রচুর।
এইগুলো আমি একশো টাকা করে শান্তিনিকেতনের মেলায় কিনেছি।
তার মধ্যে রুদ্র আবার গিয়েছিল একবার হারিয়ে, সে তো আরও এক কাণ্ড, খোঁজ খোঁজ অবস্থা পুরো।
সে দেখছে এগুলো।
ওই যে এটা সেটা সবুজ রং ওর খুব পছন্দ, সবুজ কিছু দেখলে ওকে আর থামানো যাচ্ছে না, বলছে এটা কিনবো ওটা কিনবো।
পরে সবুজ রং দেখেছে। আমার কাছে পয়সা ব্যাগ নাই, ঠাকুমানি চলে গেছে। পরে পরে এসে দেবো, পয়সা ব্যাগ এসে ফেরার সময় চলো। কই কোথায়? ও যেখানে আছে আছে সবাই ট্রাক্টরে যাবে, চলো দেখি। ও এইখানে এসো।
ও দাদা ভাই, ও দিদি ভাই, একশো টাকায় হবে না বাড়ি, হবে না গাড়ি, হবে না বৌদির জন্য লাল টুকটুকে বেনারসি শাড়ি।
দেখে নাও চেন টেন গুলো।
কি ভাবছেন, কিনবো কি কিনবো না?
হ্যাঁ দেখ দেখ, এইদিকে ঢোক, এইদিকে যা যা, সামনে চলে যা। আরে পড়ে মরে এ বনি কই তুই?
এই পুতুলগুলো কত করে? ষাট টাকা নেবে? ষাট টাকা না খেলনা বাটি? খেলনা বাটি ওই দেখো, ওই ছেলে পুতুলটা কত করে? ওই দেখো, ওই দেখ কি দেখছিস, চম্মা দেখবি?
মাঠ পেরিয়ে দূরে আছে একটা ঠাকুরের জায়গা, সেখানে আমরা যাচ্ছি এখন। ওই যে দূরে ঘরটা দেখছো, ওখানে এখন যাচ্ছি। ওটা একটা আশ্রম, ওখানে গপু আছে, এই যে গপু সোনা।
চল
সবাই আমরা একটু দক্ষিণা দিয়ে তারপরে একটু বাতাসা প্রসাদ দিচ্ছিল, তো সেটাই নিয়ে নিলাম।
চল রুদ্র,
আর এখানে দেখো না কত ফুল।
চলো চলো। হ্যাঁ মা চলে গেছে গাড়ির কাছে, চলো।
আমার ফটো একটাও নেই, আমি ভিডিও করতে করতে নিজের ফটোই আর ওঠেনি। এবার যাব আমরা বাড়ি। হ্যাঁ, সেখানে দেখো ফুচকা, যদি এখন আমরা কিচ্ছু খাবো না। এবার আমরা চলে এসেছি, ট্র্যাক্টরে চেপে পড়েছি, এবার টুকটুক করে আমরা যাব এখন বাড়ি। তো এবছর এটাই ছিল আমাদের ঘোরা। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন ভিডিওতে। কে কোথায় কীভাবে ঘুরতে গেলে বছরের এই দিনটা অবশ্যই জানাবে। এই যে চলে এসেছি প্রায় বাড়ির কাছাকাছি, সবারই ভীষণ ঠান্ডা লেগেছে, সব মুখ চোখ বন্ধ। এই যে হিরোর কিন্তু খোলা।